সমুদ্র পাড়ের পর্যটন নগরী কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র লিংক রোড আজিজুল বারী কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল আধুনিক ও স্টাইলিশ সিরামিক পণ্যের নতুন গন্তব্য সাঈদ সিরামিক্স।
এখানে আনকমন যে কমোড আছে, এরপরে স্যানিটারি ওয়্যার আছে অনেক অনেক। তো আপনার যদি কোনো স্যানিটারি টাইলস যে কোনো কিছু প্রয়োজন হলে আপনারা সাঈদ সিরামিক্সে এসে নিতে পারবেন।
আজ বিকালে ঘটা করে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে মোনাজাত ও দোয়ার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন স্থানীয় ব্যবসায়ী ও বিশিষ্টজনেরা।
ব্যবসাতে বরকত দান করে দেন।
আজকে আমরা সাঈদ সিরামিক্স উদ্বোধন উপলক্ষে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা এই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ উজ্জ্বলতা এবং ভবিষ্যৎ সফলতা কামনা করি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অত্র অঞ্চলে এই প্রতিষ্ঠানকে একটি আদর্শ প্রতিষ্ঠান হিসেবে কবুল করে নেয়।
সাঈদ সিরামিক্সে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের উন্নত মানের ceramics tiles, sanitary ware, bathroom fittings, tableware, wall decor এবং রং ও ডিজাইনের সমন্বয়ে তৈরি নানা ধরনের পেইন্টিং সামগ্রী। এই শোরুমের বিশেষত্ব হল পণ্য ও ডিজাইনের বৈচিত্র্য, নতুন ঘর সাজানোর একসাথে সবকিছু দেখে ক্রয় করার সুবিধা।
হচ্ছে সাঈদ সিরামিক্স, এটা হচ্ছে লিংক রোডে অবস্থিত আজিজুল বারী কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এটা আজকের 24শে মে এটা আমরা ইনঅগুরেশন করেছি, উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, এখানে আমরা বিভিন্ন স্তরের কাস্টমার, বিভিন্ন স্তরের গ্রাহকদের কথা চিন্তা করে বিভিন্ন লেভেলের সিরামিক্স থেকে শুরু করে আপনার টাইলস থেকে শুরু করে, পেন্টিং থেকে শুরু করে, ডেকোর থেকে শুরু করে সমস্ত কিছুর আমরা ব্যবস্থা রেখেছি। যুগের সাথে তাল মিলিয়ে মানুষের কী ধরনের সার্ভিস দরকার হবে, কী ধরনের সেবা মানুষের দরকার হবে, সেটাকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে জনগণ এবং বিশেষ করে যারা গ্রাহক আছেন, কোন গ্রাহকের কোন ধরনের জিনিস লাগবে সেটাকে গুরুত্ব দিয়ে আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আমরা মজুত করেছি।
শুধু ব্যক্তিগত ঘর সাজানো নয়, ডেভেলপার, ঠিকাদার, ডিজাইনার সবাইকে মাথায় রেখে সাজানো হয়েছে এই শোরুম। এখানে রয়েছে পাইকারি ও খুচরা বিক্রয়ের সুবিধা।
আমি এখন আসছি লিংক রোডে। লিংক রোডে একটা শোরুম হইছে। আসলে কক্সবাজারে এই শোরুমটা অবাক দেখার মতো। এরকম শোরুম আমাদের কক্সবাজারে দরকার আছে। এখানে দেখলাম টাইলস, ভালো মানের বিদেশি দেশি টাইলস দেখলাম, স্যানিটারির মালামাল দেখলাম, কমোড, বেসিন, সব উন্নত মানের কালেকশন। আসলে এমন একটা কালেকশন দেখছি যেটা কক্সবাজারে কোনো শোরুমে আমি দেখি নাই এইরকম একটা কমোড যে ডিসপ্লেতে আছে। এরকম দুইটা কমোড দেখছি দেখার মতো। আসলে যারা নতুন উদ্যোক্তা নেওয়ার জন্য, মানে হোটেলে এগুলোই ফাইভ স্টার হোটেলে মানায়, কিন্তু নর্মাল কমোড ব্যবহার করে না পাওয়ার কারণে এখন কক্সবাজার চলে আসছে, এখন আর বাইরে যায় কিনে আনা লাগবে না ইনশাল্লাহ।
এটা তো নতুন উদ্বোধন হতে যাচ্ছে আজকে, তো আমি একটু দেখতে মানে আসলাম, দেখে গেলাম আর কি, খুব ভালো লাগলো আর কি।
এই তো টাইলস দেখছি, স্যানিটারি দেখছি আর কি। হ্যাঁ, খুব সুন্দরই, মানে এদিকে নিত্য নতুন সব কিছু পাওয়া যায়, টাইলস এবং স্যানিটারি।
প্রতিটি পণ্যের রয়েছে নান্দনিকতা, টেকসই মান আর ক্রেতা সন্তুষ্টির নিশ্চিত করার প্রতিশ্রুতি। তাই সাঈদ সিরামিক্স শুধু একটি দোকান নয়, এটি হচ্ছে ঘর সাজানোর নতুন ঠিকানা। আপনার নতুন ঘর, অফিস কিংবা রিসোর্ট, যে কোনো স্থাপনার জন্য আধুনিক মানসম্পন্ন পণ্যের একমাত্র নির্ভরযোগ্য গন্তব্য হতে পারে কক্সবাজার শহরের রিং রোড আজিজুল বারী কমপ্লেক্সের দ্বিতীয় তলায় অবস্থিত Saeed ceramics. News desk, Kohelia, Cox's Bazar.